আসসালামু আলাইকুম।
রানা, আমরা জাস্ট ফ্রেন্ড।
আরে পাগল, চাষ ফেন হয় কখনো? হয় ফেন, না হলে ফেন না। আর একটা এসে দুটো স্ট্রং।
ও তো আমার খুব ভালো বন্ধু, ইনফ্যাক্ট তোমাকে।
ওই তো আমিও ভালো বন্ধুই। ও কিন্তু প্রায় আপনার নাম বলে। ওই ভাই আর একটা স্ট্রং আনো এখানে, তিনজন একসাথে চুমুক দেবো। কি সুন্দর সামাজিক ব্যবস্থা। এগুলো কি? এগুলো কি?
ওই তুমি আমার পিছনে সিকিউরিটি গার্ড লাগিয়েছ? বউয়ের পেছনে সিকিউরিটি গার্ড লাগাই তুমি এত নিচ, এত জঘন্য।
হ্যাঁ আমি নিচ, আমি জঘন্য। হ্যাঁ তোর এসব গল্প বাদ দে, আমি নিচ, আমি জঘন্য। কারণ আমার বউ না চাইতে বোঝা যায় যে তার অলংকার লাগবে, তার সঙ্গে লীলা খেলা করবে। আমি তো মানুষের পর্যায়ে পড়ি না, সে নিচ অপদার্থ আমি।
এইসব পিকচার আজকাল এডিট করা যায়।
কোন অ্যাঙ্গেলে বলদ মনে হয় আমাকে? কোন অ্যাঙ্গেলে, কোন অ্যাঙ্গেলে বলদ মনে হয় আমাকে? এই নির্মাণ শহরে যে টাকা ইনকাম করতে পারে সে কখনো বলদ না, এটা তোর মাথায় রাখিস।
না, তোমার কথা শুনে একদম আমি বিশ্বাস করতে পারছি না। তুমি এসব এডিট করে নিয়ে এসছো।
খাবার জন্য
তোরে কি মারবো আমি? তোরে মারতে সে পরিশ্রমটা করতে হবে, সে পরিশ্রমটা করতে আমার ইচ্ছা করছে না। আমার সাইন করা আছে, আমার সাইন করা আছে, তুই সাইনটা করে নিস নে।
ওগুলা ধোকা মেকায় জ্বালা।
কি ব্যাপার, সন্ধ্যা থেকে তোমার পাত্তা নাই, আমি ফোন দিচ্ছি।
ড্রিঙ্ক করার সময় তুমি ফোন করলে আমার মাথা খারাপ হয়ে যায়। জানা এক কাজ করো, যে কুড়ি লক্ষ টাকা তুমি পেয়েছো সে কুড়ি লক্ষ টাকা আমাকে দিয়ে দাও, আমি একটা বিজনেস চালু করবো। ওই কুড়ি লক্ষ টাকা দেনমোহরে পেয়েছো, ওই কুড়ি লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও। করবো ভাবছি, তুমি টাকা দিলেই আমি সাথে সাথে কাজে নেমে পড়বো।
কুড়ি লক্ষ টাকা কেন, তুমি একটা টাকাও পাবা না। এই যে তুমি আমার ফ্ল্যাটে ফ্রি ফ্রি থাকছো, এটাই অনেক।
তাহলে টাকা পাবো না? তাহলে তোকে আমি কেন বিয়ে করেছি? টাকা যদি আমি নাই পাই তাহলে সেকেন্ড হ্যান্ড জিনিস আমার বিয়ে করে কোনো লাভ নেই। হা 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 হা, ভালোবাসা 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 তো তোকে শুধু রানাই বাসতো। যেহেতু তুই রানার কাছ থেকে আমার কাছে এসেছিস, তাহলে আমার কাছ থেকে অন্যজনের কাছে যাবি না তার কি গ্যারেন্টি? সেকেন্ড জিনিসকে আমার বিয়ে করার কোনো প্রয়োজন ছিল না, যা।
আমি নিজের হাতে নিজের জীবনটাই নষ্ট করিলাম।